শোবা বিন হাজ্জাজ যখন ওই এলাকার মাঝখান দিয়ে ঘোড়ার মধ্যে চড়ে সফরে যেতে লাগলেন, এলাকার সমস্ত মানুষেরা তাকে এক নজর দেখার জন্য ভিড় করলেন। এমন সময় ওই এলাকার বখাটে যুবক আব্দুল্লাহ ইবনে মাসলামা লোকদের ভিড় ঠেলে ঠেলে তাকে এক নজর দেখার জন্য সামনে গেলেন। যাওয়ার পর শোবা বিন হাজ্জাজের ঘোড়ার লাগামটা আব্দুল্লাহ ইবনে মাসলামা টেনে ধরলেন আর ডাক দিয়া বললেন, ও শোবা বিন হাজ্জাজ, আমি শুনেছি তোমার কাছে নাকি নবীর হাদিস আছে, তুমি যদি আমাকে নবীর একটা হাদিস না শোনাও তাহলে আমি তোমার ঘোড়ার লাগামটা ছাড়বো না। শোবা বিন হাজ্জাজ আব্দুল্লাহ ইবনে মাসলামাকে ডাক দেয়া বলে, এই আব্দুল্লাহ ইবনে মাসলামা, তুমি আমার ঘোড়ার লাগামটা ছেড়ে দাও। আব্দুল্লাহ ইবনে মাসলামা বড় নাসুর বান্দা, ডাক দিয়া বলে, না না, আমি ততক্ষণ পর্যন্ত তোমার ঘোড়ার লাগামটা ছাড়বো না যতক্ষণ না পর্যন্ত তুমি আমাকে নবীর একটা হাদিস না শোনাইবা। আব্দুল্লাহ ইবনে মাসলামা শোবা বিন হাজ্জাজের ঘোড়ার লাগামটা ছাড়ে না। শোবা বিন হাজ্জাজ এবার আব্দুল্লাহ ইবনে মাসলামাকে ডাক দিয়া বলে, এই আব্দুল্লাহ ইবনে মাসলামা, শোনো রে, তুমি যদি নবীর হাদিস শুনতে চাও শোনো, আমরা এখানে সেখানে নবীর হাদিস পাঠ করে শোনাই না। নবীর হাদিস পাঠ করে শোনানোর জন্য সর্বপ্রথম তোমাকে পবিত্র হতে হবে, ওযু করতে হবে। পাক পবিত্র অবস্থা হওয়ার পরে আমার সামনে বসবা, তখন আমি তোমাকে নবীর একটা হাদিস শোনাইব। সুতরাং তুমি আমার ঘোড়ার লাগামটা ছেড়ে দাও, আমাকে যেতে হবে বহুদূর। আব্দুল্লাহ ইবনে মাসলামা বড় নাসুর বান্দা বলে, না না, তুমি আমাকে যতক্ষণ না পর্যন্ত নবীর একটা হাদিস না শোনাইবা ততক্ষণ পর্যন্ত আমি আব্দুল্লাহ ইবনে মাসলামা তোমার ঘোড়ার লাগামটা ছাড়বো না। এবার শোবা বিন হাজ্জাজ আব্দুল্লাহ ইবনে মাসলামাকে ডাক দেয়া বলে, এই আব্দুল্লাহ ইবনে মাসলামা, তুমি আমার কাছ থেকে নবীর একটা হাদিস শুনতে চেয়েছো? বলে হা। বলে শোনো, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা। শোবা বিন হাজ্জাজ যখন এই হাদিস শোনায়া দেয়, আব্দুল্লাহ ইবনে মাসলামার সাথে সাথে শোবা বিন হাজ্জাজের ঘোড়ার লাগামটা ছেড়ে দেয়। বলেন আল্লাহু আকবার।
আব্দুল্লাহ ইবনে মাসলামা শুবা বিন হাজ্জাজের ঘোড়ার লাগামটা ছেড়ে দিয়া আব্দুল্লাহ ইবনে মাসলামা দাঁড়ায়া দাঁড়ায় কান্না করতে আরম্ভ করলেন। এলাকার সমস্ত মানুষ আশ্চর্য হয়ে গেল, কি রে, কি ব্যাপার, এই আব্দুল্লাহ ইবনে মাসলামাকে তো আমরা কোনোদিন দেখলাম না সে কান্না করতে, কোনো কারণে তার মন খারাপ হইতে কোনোদিন তো আমরা দেখলাম না। এই আব্দুল্লাহ ইবনে মাসলামা কত মানুষকে খুন করেছে, হত্যা করেছে, কোনোদিন তাকে দেখলাম না তার মনটা খারাপ হইতে, কারণটা কি? আজকে আব্দুল্লাহ ইবনে মাসলামা কান্না করতেছে, ঘটনাটা কি? এলাকার সমস্ত মানুষ চিন্তা করতে লাগলো, চলো রে আমরা যাই, গিয়া আব্দুল্লাহ ইবনে মাসলামাকে জিজ্ঞেস করি কি জন্য সে কান্না করতেছে। এলাকার সমস্ত মানুষ আব্দুল্লাহ ইবনে মাসলামার কাছে গিয়া ডাক দেয়া বলে, ও আব্দুল্লাহ ইবনে মাসলামা, তুমি কি জন্য কান্না করতেছো? শোবা বিন হাজ্জাজ কি তোমাকে মেরেছে নাকি? বলে, না না, শোবা বিন হাজ্জাজ আমাকে মারে নাই। তাহলে শোবা কি তোমাকে কোনো গালি দিয়েছে নাকি? বলে, না, গালি দেয় নাই। তাহলে তুমি কি জন্য কান্না করতেছো? আব্দুল্লাহ ইবনে মাসলামা ডাক দেয়া বলে, ও এলাকার মানুষ শোনো রে, আমি শোবা বিন হাজ্জাজের কাছ থেকে নবীর একটা হাদিস শুনতে চেয়েছিলাম, আর শোবা বিন হাজ্জাজ আমাকে নবীর একটা হাদিস শোনায়া দেয়, ইদা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা। এই হাদিসটা যখন আমি আব্দুল্লাহ ইবনে মাসলামা শুনলাম, শোনার সাথে সাথে আমি আব্দুল্লাহ ইবনে মাসলামা আর সহ্য করতে পারলাম না। আমি আব্দুল্লাহ ইবনে মাসলামার চোখ বেয়ে বেয়ে পানি পড়তে আরম্ভ করলো। এই হাদিসের মধ্যে নবী বলেন, শোনো ও আমার উম্মতেরা শোনো, ইদা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, যখন তোমার কাছে কোনো লজ্জা থাকবে না, যখন তোমার মধ্যে কোনো লজ্জা থাকবে না, তখন তুমি যা ইচ্ছা মন চায় তুমি তাই করতে পারবা। এই হাদিসটা শোনার সাথে সাথে আমি আব্দুল্লাহ ইবনে মাসলামা কান্না করতে লাগলাম আর চিন্তা করতে লাগলাম, এই এলাকার মধ্যে কত খারাপ কাজ আমি করেছি, এলাকার কোনো যুবতী আমার জন্য চলতে পারে নাই, এলাকার কোনো মানুষ আমার এলাকার উপর দিয়ে কোথাও যাইবে আমি তার কাছ থেকে ট্যাক্স নিতাম। শুধু তাই নয়, আমি আব্দুল্লাহ ইবনে মাসলামা খারাপ কাজ করতে মন চাইছে আমি খারাপ কাজ করেছি, কেউ আমাকে বাধা দেয় নাই। চুরি করতে মন চাইছে আমি চুরি করেছি, কেউ আমাকে বাধা দেয় নাই। আমার জিনা করতে মন চাইছে আমি জিনা করেছি, কেউ আমাকে বাধা দেয় নাই। আমার নামাজ পড়তে মন চায় নাই, আমি নামাজ পড়ি নাই, কেউ আমাকে বাধা দেয় নাই। এই কথা যখন আমি নবীর এই হাদিসটা শুনলাম, আমি নবীর এই হাদিসটা শোনার সাথে সাথে আমি আমার জীবনের সাথে মিলাইলাম। আমার নবী তো বলেছে, যদি তোমার লজ্জা না থাকে তাহলে তোমার যা ইচ্ছা তাই তুমি করতে পারবা। ও এলাকার মানুষ শুনে নাও, আজকে আমি আব্দুল্লাহ ইবনে মাসলামার লজ্জা না থাকার কারণে, আমি নির্লজ্জ বেহায়া হয়ে যাওয়ার কারণে আমার দ্বারা এমন গুনাহের কাজ সংগঠিত হয়েছে। আজকে থেকে আমি তওবা করলাম, আমি আব্দুল্লাহ ইবনে মাসলামা আর কোনোদিন গুনাহ করব না, গুনাহ করব না। এক পর্যায়ে ইতিহাসের কিতাবের মধ্যে পাওয়া যায়, এই আব্দুল্লাহ ইবনে মাসলামা একটা সময় জগৎ বিখ্যাত একজন বুজুর্গ হয়ে গেছে। শুধুমাত্র তার মধ্যে নবীর ওই হাদিসটার অনুশোচনা তার মধ্যে লেগেছে, এই জন্য আল্লাহ তাকে হেদায়াত দিয়া দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। এই একটা হাদিস, নবীর একটা হাদিস যে আমার মধ্যে লজ্জা, আমার উম্মতের মধ্যে যদি লজ্জা না থাকে তাহলে সে যা ইচ্ছা তাই করতে পারবে, তাকে কেউ বাধা দিবে না। এই অনুশোচনা যখন আব্দুল্লাহ ইবনে মাসলামা বুঝতে পারলেন, তওবা করলেন, আর আল্লাহ তাকে তার প্রিয় বান্দা বানায় নিলেন। সুবহানাল্লাহ। এজন্য মুহতারাম হাজিরিন, আমি আপনিও জীবন চলাফেরা আমরা করি, আমরা আমাদের জীবনটাকে পরিচালনা করি। আমার আপনারও এমন চিন্তা থাকা দরকার যে হ্যাঁ, আমি গুনাহ করতেছি, আমি চুরি করতেছি, অন্যের হক মেরে আমি খাচ্ছি, হায় হায়, ওই যে নবীর হাদিসের কথা, তোমার যদি লজ্জা না থাকে তাহলে তোমার দ্বারা এই সমস্ত কাজ সম্ভব। হায় হায়, আমার আপনার দ্বারা যাতে এমন কাজ না হয়ে যায়, আমি আপনি যেন নির্লজ্জ না হয়ে যাই। এজন্য মোহতারাম হাজিরিন, এটাও আমার আপনার সর্বোচ্চ সতর্ক থাকা চাই, নবীর এই হাদিস অনুযায়ী যাতে আমি আপনি চলতে পারি। এটাও চিন্তা করা দরকার যে আমার ঈমান কোনো কারণে যাতে চলে না যায়, কোনো কারণে যাতে আমি নির্লজ্জ বেহায়া না হয়ে যাই। এজন্য এই কাজ থেকে উঠে আসার জন্য, আমাদের ঈমানটাকে মজবুত করার জন্য, ঈমান তো আমাদের আছে ঠিকই, নামাজ পড়ি ঠিকই, কিন্তু নামাজের মধ্যে মনোযোগ থাকে না। কি জন্য থাকে না? ওই যে আমাদের ঈমানটা দুর্বল হয়ে গেছে। এমন অনেক আল্লাহর বান্দা আছে চিন্তা করে নামাজ না পড়লে কি হয়েছে, মাগার ঈমানটা বড় মজবুত। এমন মানুষ আছে নাকি বলেন না? অনেক আছে। আমি বলবো সে বোকার স্বর্গে বাস করছে। কোন মুসলমান এই ধারণা কোনোদিন করতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হচ্ছে কিসের চাবি? বেহেশতের চাবি, জান্নাতের চাবি। এজন্য এই সমস্ত কথা আমরা বলবো না যেটার কারণে আমাদের ঈমান চলে যায়। যে এমন কঠিন একটা পরিস্থিতি চলতেছে যে চতুর্পাশে ইসলাম বিদ্বেষীরা, কাফের মুশরিকরা আমাদের ঈমান হরণ করার জন্য, আমাদের ঈমানটাকে নষ্ট করার জন্য একের পর এক চক্রান্ত তারা চালিয়ে যাচ্ছে।
কিন্তু আমরা মুসলমান জাতি, আমরা কখনো কাফের কুফফারদের সামনে মাথা নত করব না, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন। এজন্য মুসলমান আজকে গোটা বিশ্বের দিকে তাকিয়ে দেখেন, মুসলমানরা এক সময় ছিল সিংহের গর্জন তাড়া দিত, কিন্তু আজকে মুসলমানদের গলার আওয়াজ নিচু হয়ে যাওয়ার কারণে ওই বেঈমান নাস্তিকগুলো আমার আপনার নবীর বিরুদ্ধে কথা বলার সাহস করে, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন। ওই বেঈমান নাস্তিকগুলো কোরআনকে অপমান করার সাহস করে। এই আল্লাহর জমিনে মুসলমানদের এই রাষ্ট্রে যদি কখনো কোনো নাস্তিক বেঈমান আমার নবীর ইজ্জতের বিরুদ্ধে কথা বলে, কোরআনকে নিয়ে যদি আবারও কেউ কটাক্ষ করে, কোরআনকে নিয়ে কেউ যদি অপমান করে, আমরা মুসলমান আজকের এই পিপিআর মাহফিল থেকে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা সবাই ওই বেঈমান নাস্তিকের বিরুদ্ধে রাজপথে যদি আমাদের শরীরের তাজা রক্ত ঢেলে দিতে হয়, তাহলে আমি আপনি ঈমানের দাবি নিয়ে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের মুহাব্বত নিয়ে আমার আপনার জীবনটা রাজপথে বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক, বলে আমিন। মুসলমান, বড় আফসোসের বিষয়, এই মুসলমানেরা একটা সময় গোটা পৃথিবীটাকে শাসন করেছে, কিন্তু আজ মুসলমানরা বিড়ালের ভূমিকা পালন করছে, যার কারণে ওই বেঈমানেরা এই সুযোগ পেয়ে আমার আপনার ঈমান নষ্ট করার জন্য নানান ষড়যন্ত্র তারা করছে, ঠিক কিনা বলেন? এজন্য আমাদের সর্বোচ্চ সতর্ক থাকা চাই, কোন নাস্তিক, কোন বেঈমান মুরতাদ যাতে আমাদের ঈমানকে নষ্ট না করতে পারে, এজন্য আমরা সর্বোচ্চ সতর্ক থাকব। আজকের এই মাহফিল ইসলামের এই জলসার মধ্যে জনস্রোত থাকার দরকার ছিল, কানায় কানায় ভরপুর থাকার কথা ছিল, কিন্তু আজকে আমাদের ছেলেরা, আমাদের ভাইয়েরা, আমাদের বাবারা তারা আসছে না। কারণ একটাই, ওই যে শয়তান তাদেরকে ধোকা দেয়, এজন্য ইসলামের কথা তাদের কাছে ভালো লাগে না। তাদের মন চায় না কোরআনের মজলিসে বসে তারা তাদের জীবনটাকে পরিবর্তন করুক, এমনটা তারা চায় না। যার কারণে মুসলমানরা আস্তে আস্তে অধপতনের দিকে যাচ্ছে। এজন্য এই কোরআনের মজলিস যখন হবে, এই কোরআনের মজলিসগুলোতে আমাদের দলে দলে যাওয়া দরকার, আমাদের নিজেদের ইসলাহ করার দরকার, নিজেদের জীবনটাকে পরিবর্তন করার দরকার।
আমরা যাতে কবরে যাওয়ার আগে কবরের সামানা গুছাইতে পারি, এই প্রস্তুতি আমাদের এখান থেকে নিয়ে যেতে হবে। এজন্য আমাদের ঈমান এটা অনেক দামি একটা বিষয়। আমাদের ঈমান যাতে কোনোভাবে চলে না যায়। আজকে আমাদের ঈমানের দুর্বলতার কারণে এই যে মাহফিল হচ্ছে আমরা আসতে পারতেছি না। আমাদের ঈমানটা যদি মজবুত থাকতো তাহলে আজকে ওই শয়তানের ধোঁকা আমাদেরকে ওই বাজারে ঘাটে রাখতে পারতো না। কি বলেন? আমাদের ঈমানের মধ্যে সেগারেন ঢুকে গেছে, ফরমালিন ঢুকে গেছে, যার কারণে আমাদের ঈমানের শক্তিটা ওরকম নাই। ঈমান আছে, কিন্তু এই ঈমানটা যতটুকু মজবুত থাকার কথা ছিল ওরকম নাই। কারণ কি? ওই যে ফরমালিন ঢুকেছে বাজারে, এখন প্রত্যেকটা জিনিসের মধ্যে ফরমালিন, যে জিনিসে কিনতে যাইবেন। তো সচেতন মানুষ যারা, তারা চিন্তা করে আমি একটা ভালো জিনিস কিনবো বাজার থেকে, দেখে শুনে ভালোটা কিনে। কি বলেন? কেউ কি খারাপটা কিনে? খারাপটা কিনে না, ভালোটা কেনার চেষ্টা করে। তো এই জন্য ঈমান এটা তো আমার আপনার আছে। এখন ঈমানটা যাতে মজবুত হয়, আমার ঈমানটা যেন ফরমালিন মুক্ত হয়, এজন্য এটার জন্য মাঝে মাঝে কোরআনের আলোচনা শোনা দরকার, কোরআনের মজলিসে বসা দরকার।